আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে ভিন্ন ধরনের একটি পুডিং রেসিপি, আর তা হচ্ছে সেমাই পুডিং। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, আর এই পাত্রের মধ্যেই আমি পুডিংটা তৈরি করে নেব। আর চুলার আঁচ মিডিয়াম করে এই চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আর ক্যারামেলের কালার যখন এরকম লাইট কালার চলে আসবে তখনই আমি পাত্রটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলায় একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি, আর দিয়ে দিলাম দেড়শো গ্রাম সেমাই। আর সেমাইটা দিয়ে আমি কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে সেমাইটা যেন পুড়ে না যায়। এখন আমি এই সেমাইগুলোকে ক্যারামেলের বাটিতে সেট করে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলায় একটি প্যানে দিয়ে দিলাম এক লিটার পরিমাণ ফুল ক্রিম তরল দুধ, আর দুধটাকে আমি জাল করে নিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, আর গুঁড়ো দুধ দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আবারও আমি দুধটাকে জাল করে নিচ্ছি। আর এই দুধটাকে জাল করে চার ভাগ থেকে এক ভাগ কমিয়ে নিতে হবে। দেখুন আমি দুধটাকে জাল করে অনেকটাই ঘন করে নিলাম। দুধটা যখন অনেকটাই জাল হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ থেকেও একটু বেশি চিনি ব্যবহার করছি, কারণ এখানে আমি সেমাই ব্যবহার করব, তাই চিনির পরিমাণটা কিছুটা বেশি লাগবে। দুধটা যখন জাল হয়ে চার ভাগের থেকে এক ভাগ কমে আসবে তখন আমি দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি তাই দুধটা জাল করে অর্ধেক করার প্রয়োজন নেই। দুধটা জাল করা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে নিয়ে নিলাম চারটি ডিম, আর ডিমগুলোকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর ডিমগুলোকে ফেটানোর সময় খেয়াল রাখতে হবে যেন এর মধ্যে বাবলস ক্রিয়েট না হয়। ডিমটা যখন ফেটানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে আগে থেকে জাল করে নেওয়া দুধটাও দিয়ে দিলাম, আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমের সাথে দুধের মিশ্রণটা মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে যে বাটিতে আমি পুডিংটা সেট করব সেখানে আমি একটি স্ট্রেনার দিয়ে দুধের মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি। দেখুন ডিমের মধ্যে থাকা লাম্পসগুলো এই ছাঁকনির মধ্যে আটকে গেছে, আর এই কারণে কিন্তু পুডিংটা অনেক বেশি মসৃণ হবে। এখন আমি পুডিংয়ের বাটিটাকে স্টিম করার জন্য চলে আসলাম। এ পর্যায়ে চুলায় একটি প্যানে দিয়ে দিলাম দুই টুকরা কিচেন টিস্যু, আর এর উপরে কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি পুডিংয়ের বাটিটা বসিয়ে নিলাম। এখন আমি পুডিংয়ের উপরে একটি ঢাকনা দিয়ে দিলাম, আর পাত্রের মধ্যেও একটি ঢাকনা দিয়ে আটকে দিলাম।
আর ফিরে আসলাম প্রায় পঁচিশ মিনিট পর। আর চুলার আঁচ মিডিয়াম করে এই পুডিংটাকে আমি স্টিম করে নিলাম। এখন একটি স্টিকের সাহায্যে চেক করে নিলাম। দেখুন স্টিকটি সম্পূর্ণ ক্লিন এসেছে, তার মানে আমার পুডিংটি হয়ে গেছে। এখন আমি পুডিংটাকে তুলে ঠান্ডা করে নিলাম। প্রায় দুই ঘন্টা সময়ের মতো আমি পুডিংটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পুডিংটাকে মোল্ড আউট করে নিলাম। দেখুন পুডিংটা দেখেই বোঝা যাচ্ছে কতটা আকর্ষণীয় হয়েছে। এখন আমি পুডিংটাকে কেটে দেখাচ্ছি এর ভেতরটা কতটা মসৃণ হয়েছে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার সেমাই পুডিং রেসিপি। এই পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি ইয়াম্মি হয়েছে। আপনারা যারা এই পুডিংটা তৈরি করে খাননি তারা একবার হলেও এই পুডিংটা তৈরি করে খাবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু হয়। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।